ফুলবাড়ি এবং পার্বতীপুরের নেতৃত্ব দিয়েছেন ফুলবাড়ির একজন নেতা, যিনি লাগাতার সাঁইত্রিশ বছর এখানে নেতৃত্ব দিয়েছেন, নেতার দায়িত্ব পালন করেছেন। আমি বলতে চাই, একজন মানুষ যদি ছত্রিশ বছর সুযোগ পায়, তাহলে ফুলবাড়ি পার্বতীপুরের যে সবচেয়ে নিম্নমানের যে উন্নয়ন, সেটা হচ্ছে রাস্তাঘাট। এই রাস্তাঘাট কি সম্পূর্ণ করার কথা ছিল কি ছিল না? আমি আপনাদেরকে উদারত ভাবে বলতে পারি, আমরা এই এক বছরে পার্বতীপুর ফুলবাড়ির বিভিন্ন এলাকায়, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায় গিয়ে যেটা দেখেছি সেটা হচ্ছে এখনো পার্বতীপুর ফুলবাড়িতে পাঁচশত কিলোমিটার রাস্তা কাঁচা আছে। ভাইয়েরা আমার, মায়েরা আমার, আপনারা বিশ্বাস করেন, আপনারা হয়তো বের হন না, তাই আপনারা দেখেন না। পার্বতীপুর ফুলবাড়িতে দেখার মতো উল্লেখযোগ্য কোনো উন্নয়ন ফিজার সাহেব করেন নাই। কারণ কারণ একটাই, এখানে নেতৃত্ব সৃষ্টি করতে দেয়া যাবে না। নেতৃত্ব সৃষ্টি করতে দিলে তার নেতৃত্ব থাকবে না, তিনি এমপি থাকতে পারবেন না। তাই তিনি সবসময় এই পার্বতীপুর ফুলবাড়ির মানুষকে অবহেলিত করে রেখেছেন। আমি উন্নয়ন করেছি। আমি বিগত পঁচিশ বছর থেকে এই অঞ্চলের মানুষের, এই জনপদের মানুষের উন্নয়ন করবার চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু সম্ভব হয়েছে। আমার মেধা দিয়ে এই মানবতার, এই ধর্মীয় উন্নয়নে যে সহযোগিতা আমি করেছি, আপনারা দেখেছেন, আপনারা জানেন, এমন কোন ইউনিয়ন নেই যে ইউনিয়নে ছয়টা থেকে দশটা মসজিদ আল্লাহ তাআলা আমার হাত দিয়ে স্থাপিত করেননি। এমন কোন ওয়ার্ড নেই যে ওয়ার্ডে তিরিশটা থেকে পঞ্চাশটা পর্যন্ত টিউবওয়েল আমি মানুষকে প্রদান করিনি। তাই এটা যদি আপনাদের কাছে উন্নয়ন মনে হয়, এটা যদি আপনাদের কাছে মানব সেবা মনে হয়, তাহলে আপনারা আপনাদের সন্তান মনে করে আমাকে আপনারা দোয়া করবেন, আমাকে আপনারা সহযোগিতা করবেন। অন্য জাতির প্রতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই আমাকে চেনেন, আপনাদের অনেকেরই আমি আত্মীয়। এটা আমার মামার দেশ, এখানে আমার বোনের বাড়ি। সেই সুবাদে বারাইহাটের অনেক মানুষের সঙ্গে একটা আত্মীয়তার সম্পর্ক আমার। আমি এস এম জাকারিয়া বাচ্চু, আমার বাড়ি শিয়ালকোট, আরজি রবিপুর। আপনাদের এখান থেকে ওটা কি বাজারটা? চোকারহাট বাজারের পরে আমার গ্রাম, এখান থেকে খুবই অল্প সময় লাগে। তো আপনি বিগত দুই হাজার নয় সালে পার্বতীপুর থেকে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েও তথাকথিত হায়না সরকারের নেতাদের দাবানলে পড়ে আমি সেদিন চেয়ারে বসতে পারিনি। আপনারা জেনে থাকবেন, আমি দুই হাজার সাল থেকে রাজশাহী থেকে পঞ্চগড় পর্যন্ত বিভিন্নভাবে বিদেশি অর্থ এনজিওর মাধ্যমে এনে হাজার খানেক মসজিদ আল্লাহ তাআলা আমার হাত দিয়ে নির্মাণ করিয়েছেন। অগণিত টিউবওয়েল গরিব মানুষের পানি পান করবার জন্য আমি আমি প্রদান করেছি। দুস্থ মানুষের জন্য গরু, ছাগল, সেলাই মেশিন, ভ্যান এই সমস্ত ব্যবস্থা করে দিয়েছি। কিছু দরিদ্র মানুষ নির্বাচিত করে দরিদ্র মানুষের বাড়ি নির্মাণ করে দিয়েছি। প্রতিবন্ধী মানুষের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করেছি। আমি একজন সমাজসেবক মানুষ, সমাজসেবাই আমার নেশা, সমাজসেবাই আমার পেশা। আজকে এই উঠান বৈঠকের মূল লক্ষ্য যেটা, সেটা হচ্ছে আমরা বিগত এক বছর থেকে আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে তার প্রতিটি কর্মকাণ্ড এই পার্বতীপুর ফুলবাড়ির বিভিন্ন পাড়ায়, মহল্লায়, গ্রামে, হাটে, বাজারে, মাঠে গিয়ে আমরা বাস্তবায়ন করবার চেষ্টা করেছি। আপনারা জানেন, এখানে যেনারা আছেন মুরব্বী, চাচা, ভাই, বন্ধু, দাদা যেনারা আছেন, তেনাদের সঙ্গে আমি কয়েক হাট আগে এসে এই বাড়াই হাটে প্রতিটি মানুষের সঙ্গে হ্যান্ডশেক করেছি, তেনাদের দোয়া চেয়ে নিয়েছি। তারপর আজকে আবার এই উঠান বৈঠকের কারণটা কি, এটা ওনাদের মনে প্রশ্ন জাগতে পারে। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, নারী নেতৃত্বে আমাদের বাংলাদেশের অর্ধেকের সমান নেতৃত্ব এবং মূল্যায়ন আমরা নারী নেতৃত্ব নেতৃত্বের জন্য করব। নারী উন্নয়নে আমরা কাজ করব, নারীদের আমরা অংশীদারিত্ব করব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা উঠান বৈঠকের ব্যবস্থা করেছি। অনেক মা চাচি আমাকে চেনেন না, অনেক ভাবিরা আমাকে চেনেন না, অনেক বোনেরা আমাকে চেনেন না। তাই আজকে আমাদের এই Uthana Baithaka এর ব্যবস্থা করা এবং আপনাদের কিছু কথা শোনা এবং আমাদের কথাগুলো আপনাদেরকে উপস্থাপিত করা। যে কথাটা বলতে চাই, বিগত দিনে অনেকেই সতেরো বছর সাত মাস হয় আজকে দিয়ে, এই সতেরো বছর সাত মাসের মধ্যে দুই বছর খেয়েছে তৎকালীন কি সরকার ওটা ছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার। আর এই পনেরো বছর সাত মাস, এই পনেরো বছর সাত মাস আওয়ামী লীগ দুঃশাসনে মানুষকে গুম করেছে, খুন করেছে, মানুষকে অতিষ্ঠ করে দিয়েছে। অনেক বাবার সামনে তার মেয়ের ইজ্জত হরণ করেছে, অনেক মায়ের সামনে তার সন্তানকে ছিঁড়ে ফেলেছে, হত্যা করেছে। অনেক ভাই গুম হয়ে গেছে, অনেক স্বামী গুম হয়ে গেছে, যাদের হুদিস আজ পর্যন্ত হয়নি। তাই ধারাবাহিকতায় আজকে আমাদের এই বিপ্লবে জুলাইয়ের অভ্যুত্থানে আজকে আমরা যে স্বাধীনভাবে আপনাদের সামনে উপস্থাপিত হচ্ছি, আমরা যে আপনাদের সামনে কথা বলছি, তাই মহান রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া। বিগত দিনে আমাদের ফুলবাড়ি এবং পার্বতীপুরের নেতৃত্ব দিয়েছেন ফুলবাড়ির একজন নেতা, যিনি লাগাতার সাঁইত্রিশ বছর এখানে নেতৃত্ব দিয়েছেন, নেতার দায়িত্ব পালন করেছেন। আমি বলতে চাই, একজন মানুষ যদি ছত্রিশ বছর সুযোগ পায়, তাহলে ফুলবাড়ি পার্বতীপুরের যে সবচেয়ে নিম্নমানের যে উন্নয়ন, সেটা হচ্ছে রাস্তাঘাট। এই রাস্তাঘাট কি সম্পূর্ণ করার কথা ছিল কি ছিল না?
আমি আপনাদেরকে উদারতভাবে বলতে পারি, আমরা এই এক বছরে পার্বতীপুর ফুলবাড়ির বিভিন্ন এলাকায়, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায় গিয়ে যেটা দেখেছি সেটা হচ্ছে এখনো পার্বতীপুর ফুলবাড়িতে পাঁচশত কিলোমিটার রাস্তা কাঁচা আছে। ভাইয়েরা আমার, মায়েরা আমার, আপনারা বিশ্বাস করেন, আপনারা হয়তো বের হন না, তাই আপনারা দেখেন না। পার্বতীপুর ফুলবাড়িতে দেখার মতো উল্লেখযোগ্য কোনো উন্নয়ন ফিজার সাহেব করেন নাই। কারণ কারণ একটাই, এখানে নেতৃত্ব সৃষ্টি করতে দেয়া যাবে না। নেতৃত্ব সৃষ্টি করতে দিলে তার নেতৃত্ব থাকবে না, তিনি এমপি থাকতে পারবেন না। তাই তিনি সবসময় এই পার্বতীপুর ফুলবাড়ির মানুষকে অবহেলিত করে রেখেছেন। আমি উন্নয়ন করেছি, আমি বিগত পঁচিশ বছর থেকে এই অঞ্চলের মানুষের, এই জনপদের মানুষের উন্নয়ন করবার চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু সম্ভব হয়েছে। আমার মেধা দিয়ে এই মানবতার, এই ধর্মীয় উন্নয়নে যে সহযোগিতা আমি করেছি, আপনারা দেখেছেন, আপনারা জানেন, এমন কোন ইউনিয়ন নেই যে ইউনিয়নে ছয়টা থেকে দশটা মসজিদ আল্লাহ তাআলা আমার হাত দিয়ে স্থাপিত করেননি। এমন কোন ওয়ার্ড নেই যে ওয়ার্ডে তিরিশটা থেকে পঞ্চাশটা পর্যন্ত টিউবওয়েল আমি মানুষকে প্রদান করিনি। তাই এটা যদি আপনাদের কাছে উন্নয়ন মনে হয়, এটা যদি আপনাদের কাছে মানব সেবা মনে হয়, তাহলে আপনারা আপনাদের সন্তান মনে করে আমাকে আপনারা দোয়া করবেন, আমাকে আপনারা সহযোগিতা করবেন। আজকে পার্বতীপুর ফুলবাড়িতে বিএনপি থেকে মনোনয়ন নেওয়ার জন্য অনেকজনেই প্রত্যাশা করছে। এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক চর্চা থাকতে হবে আমাদের ভিতরে, মানুষ চাইতেই পারে, কিন্তু এটা বিবেচনার দায়িত্ব আপনাদের। আপনারা দেখবেন কাকে দিয়ে উন্নয়ন করা সম্ভব, কে উন্নয়ন করতে পারে, কার দ্বারা মানুষের কল্যাণ সম্ভব। আজকে বলতেই হয় একটা কথা, মানুষের কোনোদিন সেবা করলাম না, নিজের ভাগ্য উন্নয়নে লন্ডনের মাটিতে পড়ে থাকলাম। আজকে এসে বলতেছে আমাদের ভারপ্রাপ্ত তারেক চেয়ারম্যান তারেক রহমানের আইন উপদেষ্টা। মিথ্যা কথা আর আপনারা কতদিন বলবেন? একে বিছানায় নাকি উনি শুয়েছিল, এরকম কথাও বলেছে। বিভ্রান্ত করে মানুষের মস্তিষ্ক বিভ্রাট করার চেষ্টা করছে। কতখানি কল্যাণ করেছেন, কতখানি উন্নয়ন করেছেন এই মানব জাতির, কতখানি উন্নয়ন করেছেন এই পার্বতীপুর ফুলবাড়ির মানুষের।
উনি নাকি টিকিট পকেটে করে নিয়ে আসছেন। বিবেচনা আপনাদের, আমি বিশ্বাস করি মা, বোন, চাচি, ভাবি, ভাই, বন্ধু, চাচা সবাইকে উদারত আহ্বান জানাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ মানব কল্যাণে আমি যতদিন জীবিত আছি আপনাদের সন্তান হিসেবে আমি আপনাদের পাশে থাকতে চাই। আর একটা কথা না বললেই নয়, আপনারা শুনেছেন, আপনারা দেখেওছেন, যেনারা টিভি দেখেন, পেপার পড়েন, ফেসবুকের খবর ফলো করেন, আমাদের দেশে জামাত ইসলাম নামক একটা দল আছে, যে দলটাকে একসময় সম্মান করতাম। যখন সাইদি সাহেবের মতো লোক জামাত ইসলামকে নেতৃত্ব দিয়েছে, মুজাহিদের মতো লোক জামাত ইসলামকে নেতৃত্ব দিয়েছে, সে সময় মনে হয়েছিল এটা সত্যি মনে হয় মানব কল্যাণে, ধর্মীয় উন্নয়নে, ধর্মীয় কল্যাণে একটি দল। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম? আজকে এই দলটি হচ্ছে মওদুদী মতবাদের দল। এই দলটি আজকে থেকে পঁচাশি বছর আগে এই পৃথিবীতে এস্টাবলিশড হয়েছে, শুরু যাত্রা শুরু করেছে। এই পঁচাশি বছরে আপনারা একজন বলে একজন দাঁড়িয়ে বলতে পারবেন এই জামাত ইসলাম কোন দেশে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে? বলতে পারবেন? বলতে পারবেন না, কারণ তারা কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে নাই। তারা শুধু ধর্মকে ব্যবহার করেছে, তারা শুধু ধর্মের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে। মা, চাচি, ভাই, ভাই, ভাবি, বোন সকলকে তারা বিভ্রান্ত করছে। তারা জান্নাতের টিকিট বিক্রি করছে। দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাবে। কোন হাদিসে আছে? আপনার হাদিসটা একটু খুলে দেখতে যাবেন ওনাদের কাছে। মায়েরা খুব সহজ সরল মনের হয়, তাই মায়েদের কাছে এরা বিশেষ করে এই ধ্যান ধারণা নিয়ে যাচ্ছে। আপনারা তাদের কাছ থেকে সাবধান থাকবেন। এরা কোনোদিন জান্নাতের টিকিট দিতে পারবে না, এরা কোনোদিন জান্নাতের টিকিট দেওয়ার ক্ষমতা রাখে না। এরা মিথ্যা কথা বলে। কারণ জামাত ইসলামের লোগোতে, লোগো মানে যে মনোগ্রামটা ছিল, ওই মনোগ্রামে আল্লাহ লেখাটা ছিল। আপনারা দেখেছেন, হুজুরেরা দেখছেন, আপনারা বলতে পারবেন সেই লোগোটা দাদাদের সঙ্গে আতাত হয়ে ক্ষমতায় আসার লোভে আল্লাহটা ওনারা উঠিয়ে দিয়েছেন।
তাই বলতে চাই, ধর্ম নিয়ে ব্যবসা আর করিয়েন না। ধর্ম নিয়ে আপনারা অনেক ব্যবসা করেছেন। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, এশারের নামাজ হয়তো কিছুক্ষণ পর হবে, অনেক সময় নিলাম, মা চাচিরা বাড়িতে কাজ আছে, ভাত রান্না করে এসেছেন, কেউ তরকারি রান্না করবেন, বাসায় যেতে হবে। আমি আপনাদের সন্তান, আমি চিরদিন আপনাদের সন্তান হিসেবে থাকতে চাই। আপনারা আমার পাশে থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন। আর আজকে আমার এই বক্তব্য যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছে দশ বিশ টাকা খরচ করে এই সন্তানের জন্য, এই ভাইয়ের জন্য আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে আমার কথাটা পৌঁছিয়ে দেবেন। জীবন তো মায়েরা ইনশাআল্লাহ, মায়েরা বলেন আপনারা জীবন তো ইনশাআল্লাহ। আপনারা দয়া করে আপনাদের সন্তানের জন্য এই উপকারটা করেন, ইনশাআল্লাহ আমি উপকৃত হব। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে।